Welcome to Pakhir Vidyalaya. দুটো তিনটে ছোট ইনফরমেশান দেওয়ার আছে, সেই জন্য এই সময় ভিডিও করছি। ফার্স্ট হচ্ছে কালকে আসবেন না কেউ, ফ্রি প্লাস আমি দিতে পারবো না, কারণ মিক্সিং কিছু ইনগ্রিডিয়েন্ট মিসিং আছে, যেটা আপগ্রেডেশন হচ্ছে। নেক্সট উইকে অনলাইন অর্ডারগুলোও রিলিজ হবে, আর যারা আসতে বলেছি তারা এসেও নিয়ে যেতে পারেন, মানে আফটার বুধবার, মানে এই ঝড় বৃষ্টিটা কেটে যাক তারপরে। সো সেই জন্য তাছাড়া আমি কালকে থাকছি না, আমি সকালবেলায় বেরিয়ে যাব, কারণ একটা পার্সোনাল প্রবলেমের জন্যে অনেক দিন ধরে হোল্ড করে আছে, একজন প্রবলেম হয়েছে, তো সেখানে আমাকে অনেক দূরে যেতে হবে, কলকাতার বাইরে। ফিরে আসবো কালকে, কিন্তু কালকে থাকছি না আমি। সো মানে একদম আর্লি মর্নিং বেরোচ্ছি বলেই বলছি। আরেকটা কথা হচ্ছে ফ্রেন্ডস, যেটা আপনাদের সঙ্গে আমার যে আপনারা কেন ফোন করেন সেটা হচ্ছে তাদের পাখির চিকিৎসার জন্যে। ফার্স্ট হচ্ছে দেখুন, এই জিনিসটা তো দুর্গাপুজোর 4 দিনের ব্যাপার নয় যে 4 দিন মিটে গেল হয়ে গেল, তা নয়, এটা চলতে থাকবে। তাই এর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আমি নিয়ে আসতে চলেছি। একটাই কথা বলে দিই যে যেটা খুব সুটেবল, সকালের দিকে কেউ ফোন করবেন না বিফোর 10:30। হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই দেবো। যারা নতুন তাদের বলছি, আর নতুন পুরনো সবাই জানে, বেশিরভাগ মানুষ এখন হোয়াটসঅ্যাপ করে, আমি হোয়াটসঅ্যাপেই রিপ্লাই দিই। হ্যাঁ, কিছু ব্যস্ততা থাকলে আমি পরে রিপ্লাই দেবো। এমার্জেন্সি সিচুয়েশান কিছু থাকলে হোয়াটসঅ্যাপ করে একটা রিং করে দেবেন, তাহলে আমি বুঝে যাবো যে এমার্জেন্সি আছে, কারণ সবসময় আমার কাছে ফোন থাকে না। আর ফোন না ধরলে, আবার রিকোয়েস্ট করছি যে 10-12 বার ফোন করে গেলেন, ফোন না ধরলে জানবেন আমি কোনো এমার্জেন্সি সিচুয়েশানে আছি বা আমি এই সময় ফোন ধরতে পারবো না। কারণ শুধু পাখির সঙ্গে কিন্তু রিলেশান নেই, মানে সরি, পাখির শুধু কাজ করছি না আমি আজকের দিনে, অন্যান্য কাজের সঙ্গে ইনভলভ, সেটা আমি এখন ডিসক্লোজ করতে চাই না। তো সেই ক্ষেত্রে আমি যেটা আগেও বলেছি যে আমার অ্যাডভাইস ফ্রি হলো, আমি কিন্তু ফ্রি নই, এটা মাথায় একটু ঢুকিয়ে নেবেন, কারণ সুবিধা হবে তাতে। নাহলে আপনারা ভাববেন যে ভিডিওতে বড় বড় কথা বলে, বাস্তবে যখন ফোন করি ফোন ধরে না। হোয়াটসঅ্যাপ করবেন, রিপ্লাই নিশ্চয়ই পাবেন, হয়তো 10 মিনিট পরে, হয়তো 10 মিনিট আগে, বা সঙ্গে সঙ্গে, বা কিছুক্ষণ পরে। তো এই কটা বলার ছিল। বিকেলবেলা ভিডিওটা অতি অবশ্যই দেখবেন, কারণ ওখানে আমি ককটেলের আবার ইনফরমেশান শেয়ার করেছি। যারা ককটেল নিয়ে ভুগছেন এখনও, ওখান থেকে ইনফরমেশান পেয়ে যাবেন। তবে ভি প্লাসের চিন্তা নেই, নেক্সট উইকে সবাই পেয়ে যাবেন, অ্যাভেলেবিলিটিও থাকবে। আর এই যে পাঠানো নিয়ে যে সমস্যাটা হচ্ছে, সেটার অনেক দিন ধরেই আমি চিন্তা করছি, কিন্তু সলিউশন পেয়েও পাইনি। তবে এবার মনে হচ্ছে কিছু সলিউশন পেয়েছি, যেটা দেখা যাক, সেটা প্র্যাকটিক্যাল করলে বোঝা যাবে। নমস্কার।